মাত্র বিশ হাজার টাকায় একশো বিশ হার্জের সাপোর্ট মিডিয়াটেক Helio G hundred, যেটা কিন্তু powerful processor, AMOLED curve display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এমনকি এখানে আইপি রেটিং সিক্সটি ফোরের সাপোর্টের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা কিন্তু পঁচিশ হাজার টাকার মার্কেট খেয়ে দেওয়ার মতো একটা ডিভাইস। Helio hundred যেটা পাবেন মাত্র বিশ হাজার টাকা। আমি তো ওকে আপনাদের সাথে, আপনারা দেখছেন KKGadget. চলেন দেখি এই ফোনের খুঁটিনাটি সকল বিষয়। প্রথমে আসি বক্স কন্টেন্টে। বক্স কন্টেন্ট হিসেবে এখানে আপনারা পেয়ে যাবেন একটা কেবল, তেত্রিশ ওয়াটের চার্জার, এমনকি কেস। এখানে কিন্তু একটা ভালো জিনিস দিয়েছে, ইয়ারফোন। অনেক ফোনের সাথে কিন্তু ইয়ারফোন দেয় না। এটা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। ডিজাইনটা অনেকের কাছে পছন্দ হবে, অনেকের কাছে পছন্দ হবে না। এটা কিন্তু রাউন্ড শেপের একটা ক্যামেরা বাম দিয়েছে ব্যাক সাইডে, যেটা দেখতে সুন্দর লাগে। তবে এই রাউন্ড সাইডের বামটা যদি আরেকটু ছোট হতো সেক্ষেত্রে কিন্তু আরও দেখতে সুন্দর লাগতো। আমার কাছে এই বামটা সুন্দর লাগে, তবে এই বড় হওয়ার কারণে জিনিসটা আর কি অতটাও ভালো লাগতেছে না। এই ফোনটা যদি আপনারা আলোর বিপরীতে রাখেন সেই ক্ষেত্রে দেখতে পারবেন যে চিক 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 করবে। সো এটাও কিন্তু দেখতে অনেকটাই সুন্দর বা গর্জিয়াস লাগে। এই স্মার্টফোনটির ডিসপ্লেটা কিন্তু কার্ভ, সো এটা ধরে কিন্তু আপনারা ভালো একটা গ্রিপ পাবেন এবং কি এটার ওয়েট ব্যালেন্সও খুবই ভালো, যেই কারণে আপনার কাছে বেশি ভারী মনে হবে না। আর এটার ডিসপ্লেতে কিন্তু চিন এবং বেজেলসের পরিমাণ খুবই কম, যেই কারণে আপনারা দেখতে অনেক সুন্দর লাগবে ডিসপ্লেটা। এমনকি আপনারা যদি মুভি বা কন্টেন্ট অথবা মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স যদি বলেন সেই ক্ষেত্রে অনেক ভালো পাবেন। এখানে একশো বিশ হার্জের সাপোর্টের সাথে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, এটা টাচ রেসপন্স রেট কিন্তু দুশো চল্লিশ হার্জ, ভিভিড কালার প্রোভাইড করে। এখানে থাউজেন্ড নিট পর্যন্ত পিক ব্রাইটনেস পাবেন, যেই ব্রাইটনেসটা আউটডোরে একটু সমস্যা হবে, যে একটু স্ট্রাগল করতে হবে। যদি ইনডোরের কথা বলেন বা শ্যাডো এরিয়ার কথা বলেন সেক্ষেত্রে ঠিক আছে। এই ডিসপ্লেটা কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে, সো সেক্ষেত্রে এটার কোয়ালিটিও অনেক ভালো, এমনকি এটার কালারটা কিন্তু একটু ভিভিড কালার দেয়, যেটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা রয়েছে সেটা একটু নিচের দিকে মনে হতে পারে, যদি আর একটু উপরের দিকে হতো সেক্ষেত্রে মনে হয় আরও অনেক বেশি ভালো হতো। তবে বিশ হাজার টাকা বাজেটে কিন্তু এটা একদম ভালো একটা ডিসপ্লে বলা যায়। যদি পঁচিশ হাজার টাকার সাথে বিবেচনা করেন সেক্ষেত্রে এটাকেও কিন্তু আগায় রাখা যায়। এটার ওয়েট একশো উননব্বই gram, thickness eight point four millimetre, এবং কি এটা কিন্তু লাইট ওয়েট একটা ফোন, সো আপনার কাছে বেশি ভারী ভারী লাগবে না। এটাতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এম এম এর কোনো জ্যাক নেই। আর এখানে স্পিকার ব্যবহার করছে একটা সিঙ্গেল স্পিকার, স্টোরি স্পিকারটা নেই। এই দুইটা জিনিস একটু খারাপ খারাপ আপনাদের কাছে লাগতে পারে যে স্টোরি স্পিকার হলে সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো হতো, তবে এটার সাউন্ড কোয়ালিটি যে খারাপ তা কিন্তু না। এই ফোনের যত প্রকার আননেসেসারি পার্ট আছে সব আমি বলে দিয়েছি। এখন মেইন দুইটা পার্টে যাব, একটা হলো প্রসেসর, একটা হলো ক্যামেরা। এখানে প্রসেসরে ব্যবহার করছে Helio G hundred, যেটা ছয় ন্যানোমিটারের উপর বেস করে তৈরি। এটার কিন্তু আনটুটু স্কোরটাও অনেক, মানে চার লাখের প্লাস, চার লাখ চল্লিশ হাজারের মতো আপনারা আনটুটু স্কোর এখান থেকে পাবেন। আর সিঙ্গেল কোরের পারফরমেন্স সাতশো তেত্রিশ এবং মাল্টি কোরের পারফরমেন্স দুই হাজারের মতো পাবেন। সো সেই ক্ষেত্রে বলা যায় এটার যদি পারফরমেন্স কেন্দ্রিক আপনি কথাটা বলেন সেক্ষেত্রে অনেক ভালো, চার লাখ কিন্তু আনটুটু স্কোর অনেক। যদি আপনি সতেরো আঠারো উনিশ বিশ হাজার টাকার বাজেটে যে কোনো ফোনের সাথে তুলনা করেন, এই জি এই হান্ড্রেড প্রসেসরের পারফরমেন্সটা এখানে অনেক ভালো দিয়েছে। গেমিং করে আপনারা টুকটাক মজা পাবেন, পাবজি, অ্যাসফল্ট নাইন, এমনকি Free Fire, Call of Duty সব কিছুই কিন্তু ভালোই খেলতে পারবেন। ল্যাগের দেখা যে পাবেন না তা না, ল্যাগের দেখা পাবেন, তবে খুবই কম পরিমাণ এবং ফ্রেম ড্রপ হালকা পাতলা হবে। এখান থেকে বেশি এক্সপেক্ট রাখেন না যে পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকা ফোনের সাথে বিবেচনা করেন না, এটা বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা ফোনের সাথে বিবেচনা করেন, তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ বর্তমানে একটা ভালো ফোন আমি দেখলাম যেটা কেনার মতো বা কাউকে সাজেস্ট করার মতো। আপনারা অনেকেই এটার বিপরীতে একটা প্রশ্ন দাঁড়া করাবেন itel S twenty five ultra নিয়ে। সো সেইটার পারফরমেন্সের সাথে এটার পারফরমেন্স তুলনা করেন না, ওইটা কিন্তু অনেক পিছায় থাকবে। আমি বর্তমানে যদি কেউ আমার কাছে সাজেশন নেয়, আমি জি হান্ড্রেডের সাজেশনটাই দেবো, কারণ ক্যামেরার দিক থেকে অনেক আগে আছে। প্রসেসরের কথা বললাম, চলেন ক্যামেরাটা দেখি। ক্যামেরাতে কিন্তু এখানে চৌষট্টি মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর ব্যবহার করছে, আর সেলফি ক্যামেরাতে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করছে। যদি ক্যামেরার কোয়ালিটি বলি, এখানে ডিসেন্ট বলা যায়, অনেক বেশি ভালো বলা যাচ্ছে না, তবে খারাপও বলা যাচ্ছে না। এটা ন্যাচারাল কালারটা একটু কম রাখে, ভিভিড কালার বেশি প্রোভাইড করে, যে একটু শার্প ক্লিয়ার করে দেয়, তবে ডিটেলসের পরিমাণ টুকটাক ভালোই পাবেন। এটার এক্সপোজার কন্ট্রোলেও কিন্তু ভালোই সাপোর্ট দিতে পারতেছে, ডাইনামিক রেঞ্জও ঠিকঠাক আছে, তবে পোর্ট্রেট ছবিগুলোতেও কিন্তু ভালো ছবি দিচ্ছে। তবে একদম বেশি এজ ডিটেকশন করতে গেলে তখন একটু হিমশিম খাচ্ছে, তবে এজ ডিটেকশন মোটামুটি ঠিকঠাক বলা যায়, বেশি কমপ্লেক্স হইলে সেই ক্ষেত্রে একটু খারাপ দেয়। এখানে ভিডিওতে কিন্তু ভালো করছে, টু কে থার্টি এফপিএস পর্যন্ত আপনারা পাবেন, আর যদি হাজার আশি পি করেন সেক্ষেত্রে সিক্সটি এফপিএস পর্যন্ত পাবেন। স্টেবিলাইজেশন মোটামুটি ভালোই বলা যাচ্ছে, কোনো প্রকার ইস্যু আমি ক্যামেরা নিয়ে তেমন দেখতেছি না। সেলফির যে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরাটা ব্যবহার করছে, এইটা দিয়েও কিন্তু ভালো পরিমাণ ছবি আপনারা পাবেন এবং ডিটেলসের পরিমাণও ভালো পাবেন। সো এটার ক্যামেরা পারফরমেন্স ওভারঅল যদি বিবেচনা করেন ঠিকঠাক আছে, কোনো প্রকার সমস্যা নাই। এমনকি এখানে আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ব্যবহার করছে, যেটাও কিন্তু অনেক ভালো। এলপিডিডিআর ফোর এক্স হলো র্যাম টাইপ, আর স্টোরেজ টাইপ হলো ইউএমসিপি, যেই স্টোরেজ টাইপটা কিন্তু একটা ফোনের অনেকটাই পারফরমেন্সকে বুস্ট করতে সাহায্য করে এবং পারফরমেন্স কতটা পাবে সেটাও কিন্তু নির্ধারণ করে। সো এখানে ছয় সাতটা অ্যাপস নিয়ে যদি আপনারা কাজ করেন ল্যাগের দেখা খুবই কম পাবেন। এমনকি আপনারা যদি দশ বারোটা অ্যাপস একসাথে কাজ করতে চান সেক্ষেত্রে হালকা পাতলা ল্যাগ বা টুকটাক ফ্রেম ড্রপ হবে। এটার ইউআইটাও কিন্তু ভালো, এখানে অ্যান্ড্রয়েড ফোরটিনের উপরে রান করতেছে। তবে এই ইসের হিলিওর মানে সিম্ফনি যাই বলেন, হিলিওর ইউআই যেটা আছে সেইটা আপডেটটা কম পাওয়া যায়। আপনারা অ্যান্ড্রয়েড ফোরটিন ব্যবহার করছেন, হয়তো বা অ্যান্ড্রয়েড ফিফটিন পাইতেও পারেন, নাও পাইতে পারেন। তবে এটা লাইট ওয়েট একটা ইউআই, যেই কারণে কোনো প্রকার ল্যাগ বা বাগ খুবই কম থাকে, আননেসেসারি অ্যাপসও কিন্তু খুবই কম থাকে। ফোনটাতে কিন্তু পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি ব্যবহার করছে এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে, যেটাও কিন্তু অনেক ভালোই বলা যায়। একদিনের মতো আপনারা রেগুলার সাপোর্ট পেয়ে যাবেন। আর যদি একদম স্ক্রিন অন টাইম ইউজ করেন, যে অল টাইম ইউজ করেন আমার মতো, তাহলে কিন্তু আপনারা ছয় থেকে সাত ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। এখন কাদের কেনা উচিত, কাদের কেনা উচিত না, আমি বলবো যারা একটা ভালো ফোন দরকার, পারফরমেন্স কেন্দ্রিক ফোন দরকার, তারা কেনেন। ক্যামেরার দিক থেকেও এটা ভালো আছে, অন্যান্য সাইডের দিক থেকেও ভালো আছে। ডিউরেবিলিটির কথা যদি বলি সেক্ষেত্রে অ্যাভারেজ, যদি আপনার বেশি ডিউরেবিলিটির দরকার হয় সেক্ষেত্রে আপনি অন্য ফোন দেখতে পারেন, আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে সেগুলো আপনারা দেখতে পারেন। সো এটার ওভারঅল পারফরমেন্সটা গুড বলা যায়। যারা টুকটাক গেম খেলবেন প্লাস ছবি টবি তুলবেন, বাইরে কাজ টাজ করবেন, তাদের জন্য কিন্তু ভালোই বলা যায়। তবে যারা বেশি হার্ডওয়ার্ক করে বা বাইরের কাজ করে তাদের এইটা না নেওয়াই ভালো। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, সো ডিসপ্লে হাতুড়ি দিয়ে বা বাড়ি দিতে যায় না, টুকটাক যদি পড়ে যায় সেক্ষেত্রে ঠিকঠাক আছে, সমস্যা নাই। এমনকি আপনারা যদি একটা ওভারঅল পারফরমেন্স বিবেচনা করে একটা ফোন কেনেন সেক্ষেত্রে ভালোই বলা যাচ্ছে। আমি যদি সাজেস্ট করি বলি যে হ্যাঁ এটা একটা ভালো ফোন, তবে কয়েকদিন পরে কেনেন, দেখেন প্রাইসটা কেমন হয়, এমনকি ইউআইতে কোনো প্রকার আপডেটের পরে সমস্যা হয় কিনা। এটার আপডেট নিয়ে বলার কিছু না, আপডেট দিতেও পারে নাও দিতে পারে। আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগছে আমাদের ভিডিওটা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।